আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech আসলে গার্ডেনিং এর যত প্রোডাক্ট রয়েছে সম্পূর্ণ পেয়ে যাবেন। জিও গ্রো ব্যাগ থেকে শুরু করে নিয়ে যত ধরনের টুলস রয়েছে টুলসগুলো পেয়ে যাবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টুলসগুলো রয়েছে, যেমন এগুলো হচ্ছে আপনার 3 কাটা, 5 কাটা, 4 কাটা এগুলো রয়েছে। এগুলো অনেক প্রয়োজন পড়ে, আপনার উপরে যে মাটিটা রয়েছে মাটিকে আলগা করার জন্য এগুলো খুবই ভালো কাজে দেয়। এরপরে আপনার 3 in 1 অর্থাৎ 3টি টুলস রয়েছে একসাথে, এগুলো আপনার নিতে পারেন, বিভিন্ন ধরনের রয়েছে। এরপরে কাটার রয়েছে, এখানে কাটারও আমাদের অনেকগুলো সাইজের রয়েছে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এরপরে হচ্ছে পিএইচ মিটার, এগুলো মাটির হচ্ছে আপনার আর্দ্রতাকে কি পরিমাণে রয়েছে, পিএইচ ময়েশ্চার, এগুলো আপনারা এই মিটার দ্বারা দেখতে পাবেন। দেন তারপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন বিভিন্ন ধরনের যে স্প্রেগুলো রয়েছে, এই স্প্রেগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই স্প্রেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সর্বনিম্ন হচ্ছে 200 গ্রাম থেকে শুরু করে নিয়ে এরপরে 2 লিটার, 2.5 লিটার, দেন তারপরে 8 লিটার পর্যন্ত নিতে পারবেন এই স্প্রেগুলো। অর্থাৎ আমাদের Siraj Tech শপে গার্ডেনিং এর যত রকমের টুলস রয়েছে সবগুলোই পেয়ে যাবেন আমাদের শপে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।